হরিচাঁদ জয় গুরুচাঁদ। আমার ভীষণ ভালো লেগেছে এখানে এসে। এবার আমরা এসেছি নেপাল গোসাইয়ের প্রতিকৃতি দর্শন করছি। এই নেপাল গোসাইয়ের একটি মূর্তি, একটা আগের একটা পরের, কিন্তু মন্দিরে দুটোই রেখে দিয়েছে। জানি না ভক্তরা আপনারা কি কমেন্ট করবেন। তো নেপাল গোসাইকে আমরা দেখছি, সাধু, এই সাধু পাগল গোসাইকে দেখতে এসে এখানেও আমি অনেক মানুষের সান্নিধ্য পেলাম। এই হচ্ছে নিবারণ গোসাইর
পুত্রবধূ বড় পুত্রবধূ।
মানে পঞ্চম না?
হ্যাঁ, এই তো পঞ্চমতম,
এ তো চতুর্থ। আর আপনি হচ্ছেন পঞ্চমের পুত্রবধূ।
পঞ্চমতম পরিচয়।
প্রণাম জানাই।
হুম।
আর এই হচ্ছে কাকা,
আর এই হচ্ছে
হুম।
উনি তো একজন ভক্ত, আমরা
আমাদের বাড়ির পাশে।
জয় হরি, এখানেই বাড়ি।
এই বাড়ির ভক্ত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই তো আমাদের শিল্পী। আর এ হচ্ছে এ হচ্ছে নিবারণ গোসাইয়ের,
দুর্লভ বিশ্বাস।
ছোট এই যে নেপাল গোসাই ছোট ছেলে।
মানে নিবারণ গোসাইয়ের রক্ত বইছে তাদের শরীরে।
ছোট ছেলে আমি।
আমরা চাই এর মতো তেজি পুরুষ চাই, মতুয়া ধর্মের শক্তি চাই, বাকিটা আমরা বুঝে নেব। জয় হরি বল। যতদিন যতদিন মানে মতুয়াদের গলায়, যার গলায় আচারমালা থাকবে, তাদের একজন যদি অসুস্থ থাকে তবে আমি সুস্থ নই। জয় হরি বল। আপনারা সবাই দর্শন করতে আসবেন কাথুলিতে,
এটা হচ্ছে তৃতীয় পার্ট।
তৃতীয় পার্ট।
হ্যাঁ।